আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপত্রের গ্রাম। আমার এই গ্রামে খামারটি অবস্থিত। এবং যারা আপনারা যারা এই ইউটিউব পেজ দেখে যারা ছাগল নিতে ইচ্ছুক, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ওই মোবাইল নাম্বার হলো zero one seven two one দশ পনেরো আশি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনারা নক করে আপনার ছাগল নিলে পরে এখান থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং সরজমিনে আমার সাথে যোগাযোগ করে সরজমিনে এসে আমার খামার পরিদর্শন করে দশটা দেখে একটা নেবেন, দুটো নেবেন, পাঁচটা নেবেন, কোনো সমস্যা নাই। নাটোর জেলা অর্থাৎ রাজশাহীর রাজশাহী বিভাগের অন্তর্গত আমার এই খামারটি অবস্থিত। এবং যারা ছাগল নেবেন তারা অবশ্যই এই যে গাবের দিক দিয়ে প্রেগনেন্টের ভিডিও যেটা বলবে যে প্রেগনেন্ট করানো আছে, প্রেগনেন্টের ভিডিও চাইবেন, যারা দিতে পারবে তাদের কাছে ছাগল নেবেন। এবং যারা নিতে ইচ্ছুক তারা হয়তোবা আসবেন, না আসলে আমাকে হয়তোবা টাকা পয়সা পেড করলে পরে আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে যে পর্যন্ত বাদ যায়, বাদ যোগাযোগ আছে, ওই জায়গা পর্যন্ত আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আর এর এখানে কোনো প্রতারণা হওয়ার চিন্তা ভাবনা নাই ইনশাল্লাহ। কৃষি তারকা এই পেজ দেখে যারা ছাগল নিতে ইচ্ছুক তারা আমার mobile number zero one seven two one দশ পনেরো আশি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ইনশাল্লাহ। আপনারা এই পেজ থেকে এই নাম্বারে যোগাযোগ করলে আমার খামার থেকে ছাগল নিতে পারবেন। ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, আমার কাছে ফুটেজ রাখা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
পিপিআর ভ্যাকসিন কৃমিনাশক কমপ্লিট করা আছে, আমার কাছে ফুটেজ রাখা আছে। এবং প্রতিটা ছাগল আপনি যে কটা ছাগল দেখেন দুই তিন পিস ছাগল হয়তো প্রেগনেন্টের ভিডিও নাই, বাদ বাকি সব ছাগল আমার নাগরা বিটল পাটা, এই পাটার ভিডিও ইনশাল্লাহ আমি করে রাখছি।
জি জি জি,
বিট প্রয়োজনের ভিডিও আমি করে রাখছি, দর্শক দেখে বুঝে শুনে নিবে।
মানে প্রয়োজনীয় ভিডিও আছে ইনশাল্লাহ।
ছাগল কিনে দর্শক বলেছে ভাই অমুকের কাছ থেকে ক্ষতি হচ্ছে, অমুকের কাছ থেকে ক্ষতি হচ্ছে, আমার কাছ থেকে কয়জন ক্ষতি হয়েছেন এটা একটু কমেন্টে জানা দেবেন অবশ্যই।
জি জি, কমেন্টস জানাবেন অবশ্যই অবশ্যই
যদি কেউ ক্ষতি হয় থাকেন সেটাও কমেন্টে জানাবেন, উপকৃত হলে সেটাও কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই
আর ছাগলের দিকে সুস্থ সবল ভাই, সুস্থ সবল গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লিখিত থাকবে সুস্থ সবল।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একজোড়া সুন্দর কালার ছাগল নিয়ে আসলেন।
ভাইয়া। জি ভাইয়া, দুটো একই মায়ের দুই বোন, হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা।
খাসি পাঠে গেল দুইটাই মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাইয়া।
বাচ্চা বলছেন,
হ্যাঁ বাচ্চা বলছি ভাই, এটা মাত্র পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স তো ভাই।
তবে তো বাচ্চা বলা যায়,
হ্যাঁ বাচ্চা, তবে দেখেন অনেকখানি উচ্চতা হয়ে গেছে ভাই, বুঝলেন? তবে দুটাই বুঝলেন কালারফুল কিন্তু, হ্যাঁ খুব সুন্দর কালারিং।
খুব সুন্দর কালারে। এগুলো গর্ভধারণ করে নাই,
না না না, এখানে না কোনো দেরি আছে ভাই, মাস তিনেক দেরি হবে।
সময় লাগবে, তবে কিন্তু এগুলোকে ভালো মানে পাঠা দিলে ইনশাআল্লাহ এদের পেট থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি জি। তবে একই মায়ের দেখে একসঙ্গে ধরছি ভাই, বুঝলেন, একই মায়ের।
নিয়েছেন এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসতে পারে?
এই জোড়া বাচ্চার দাম পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো, জোড়া বাইশ হাজার পাঁচশো।
জোড়া বাইশে দাম তো কম আছে মাশাআল্লাহ,
হ্যাঁ খরচ খান, এর মধ্যে আবার খরচ খানটা আমি দিয়ে দেবো, খরচ খান সব আমি দিয়ে দেবো ভাইয়া।
সম্পূর্ণ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর আর একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা বিটলের খরচ ভাইয়া,
এটা কোন জাতের? আচ্ছা আচ্ছা, যদিও ক্রস জাত, তবে কিন্তু খুব সুন্দর মান
তবে শিরোয়ের সাথে খরচ আছে ভাই, বুঝলেন?
রয়েছে না।
হ্যাঁ শিরোয়ের শিরোয়ের প্রিন্ট আছে।
এটা কি খাই ছাগল?
মেয়ে ছাগল ভাই,
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো এবং শরীর স্বাস্থ্যটা খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই।
এটা কি আগে বাচ্চা ধারণ করছেন?
না প্রথমবার দাঁতটা দেখাই দেবো আমি, এই দিন মাত্র দুই দাঁত, শুধুমাত্র দুইটা দাঁত।
প্রথমবার। অবশ্যই। শুধুমাত্র দুইটা দাঁত,
হাইট হবে ভাই তিরিশ প্লাস।
ত্রিশ প্লাস।
জি ভাইয়া,
তাদের দুইটা আমার ছাগলের ভাষা বলে নিউ অ্যাডাল্ট।
জি ভাইয়া।
আচ্ছা, গাভিন কত মাস চলছে এটা?
এটা আপনার অল্প দিন হয়েছে ভাই, এটা আপনার সাতাশ আঠাশ দিন পর্যন্ত চলছে।
কত মাস চলছে? কি পাওয়া যাচ্ছে ভাই?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া,
যদিও আমার রাস্তার সাইডে বলছি, অনেক গাড়ি যাচ্ছে, আপনার সাথে না ভাইয়া। সুন্দর মত পালার মতো জিনিস, এটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই মাত্র চোদ্দ পাঁচশো, শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো।
শুধুমাত্র আচ্ছা, হুট করে আপনি ছাগলের দামটা কমায় কেমন দিলেন বলেন তো একটু?
আর মার্কেট প্রাইসটা এখন একটু কম ভাই, বুঝলেন?
মানে কমায় পাচ্ছেন?
হ্যাঁ কমে পাচ্ছি বিধায় দর্শককে কমে দিতে পারছি ভাই।
আচ্ছা, যে কিনবে সে কিন্তু ইনশাল্লাহ
আমি কমে পাচ্ছি দেখে যে দর্শক বেশি নেবে এমন কোনো কথা নাই।
এমনটা না।
আমি দর্শকে জিনিস দেব, মানে সুস্থ সবল দিক দিয়ে গ্যারান্টি থাকবে ভাই।
শহীদুল ভাই মাশাআল্লাহ, আর একটি সুন্দর মানে ছাগল।
ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের খাসি ভাইয়া।
ছাগলটা কি জাতের? খাসি।
জি, কস বিটের একটা খাসি, বিটলের কস। তবে মানে স্বাস্থ্য সুস্থ দিক দিয়ে সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
পারফেক্ট জিনিস কিন্তু ইনশাআল্লাহ।
এটা দশ মাস, নয় থেকে দশ মাস বয়স ভাই।
নয় থেকে দশ মাস পালার মতো উপযোগী হয়ে গেছে।
জি ভাইয়া। জি
অনেকে টার্গেট করছে কিন্তু যে আসন্ন কোরবানি, আগামী কোরবানিতে একটা খাসি দিবে, কোরবানি বা এটা ভালো হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
এটা মোটামুটি লাইভ ওয়েটটা কেমন আসতে পারে বর্তমানে?
এখন ভাইয়া এটা তিরিশ প্লাস বত্রিশ পঁয়ত্রিশ কেজি কম হবে।
কেজি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর হাইটটা আনুমানিক
হাইট হবে ভাই আঠাশ ইঞ্চি।
আট ইঞ্চি।
জি, দরদাম ভাই ষোলো হাজার পাঁচশো, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো।
দরদাম শুধুমাত্র?
গত সপ্তাহে আপনার ভিডিও দিছিলেন, তিন পিস খাসি ছিল একজনে কিন্তু নিয়ে নিছে।
জি জি জি, প্যাকেজ জি জি,
আজকে দুই পিস খাসি আছে, কোনো দর্শক শ্রোতা যদি চায় দুটো একসঙ্গে নিতে পারবে।
আর পরপর দিয়ে দেবো ভাই।
জি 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 ভাইয়া।
মাশাআল্লাহ, এটা বড় সড়ো মানে জিনিস নিয়েছিলেন।
জি ভাইয়া, এটা একটা খাসি, তোতাপুরি খাসি ভাই।
এটা কি ভাই? তোতাপুরি খাসি?
জি, অনেকদিন পর একটা তোতাপুরি খাসি পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর মানে জিনিস ভাই।
বিটলি তো দিই খালি, অনেকদিন যাবত খালি বিটলি দিয়ে যাচ্ছে, আজ অনেকদিন পর এক পিস তোতাপুরি খাসি পাচ্ছি।
জি জি, খুব ভালো হয়েছে ভাই। এটা হাইট কেমন হবে আনুমানিক?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি ভাইয়া।
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত দাঁত হয়েছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে ভাই। না, দাঁত হয়েছে, অনেক বড় হাইট তো ভাই। এই যে মাত্র দুটো দাঁত।
দুইটা দাঁত, দাঁত হওয়ার পর
জি, দুই দাঁতের বেশি হলে তিন দাঁত হয় ভাই, বুঝলেন? দুই দাঁতের বেশি তিন দাঁত হলে এরকম দুইটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর লাইভ ওয়েটটা মানে কেমন হবে?
এটা লাইভ ওয়েট হবে ভাই পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
জি ভাইয়া।
তবে দর্শক, এটা কিন্তু এখন গ্রোথ হওয়ার সময়, দাঁত হওয়ার পর থেকে কিন্তু
দাঁত হওয়ার পর গোশ লাগা শুরু হয় ভাই।
ভাইয়া দরদাম কেমন ক্যাশ করে এটা?
এটার দাম পড়বে ভাই আঠাশ হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
দেখেন কানটা দেখায় দেন দর্শকের।
কান শরীর স্বাস্থ্য পারফেক্ট একবারে।
হ্যাঁ, আবার আরেকটা জিনিস দেখাই দিই আমি।
দেখেন ভাইয়া, দাঁত কি এখনো সফট আছে?
এই দেখেন, এটা লুজ কি দেখছেন? হ্যাঁ, দেখেন কি লুজ। এটা লুজ মানে কি বুঝলেন?
হেভি লুজ।
আর সেই ফুর্তি পাবেন, সেই ফুর্তি।
কত দিবেন?
বেকার কর কেরিং কর সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া।
সুজু ভাই মাশাআল্লাহ, চমৎকার কালার ছাগল নিয়েছেন একটি।
জি ভাইয়া, এটা বিটলের জাত ভাই, বুঝলেন?
এটা যাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, লাল চোখের ভিতরে, সচরাচর লাল চোখের ভিতরে কিন্তু অনেক বড় হয়ে থাকে।
তবে লাল চোখ। জি ভাইয়া। জি জি জি, এটা হলো আপনার ওই চোখটা খালি মার্বেল আসেনি, বুঝলেন?
জি জি,
এই জন্য লাল চোখ বলা হয়। আর এটা হলো আপনার প্রজনকরণ হয়েছে ভাই।
কত মাস চলে?
এটা আপনার মোটামুটি দুই মাসের আশেপাশে।
জি,
হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিটিং আছে, মাত্র দুই দাঁত।
এটা কি প্রথমবার গাবেন না?
হ্যাঁ, প্রথমবারে গাবিন ভাই, আর বয়সে মাত্র দুই দাঁত ভাই।
সুন্দর ছাগলটা। জি জি, দুই দাঁত আদাত এগুলো থেকে কিন্তু বহুদিন বাচ্চা কাচ্চা পাবেন।
আর এটা কিন্তু ডাব্বা কালার বলে ভাই, বুঝলেন?
এইটাই ডাব্বা ছাগল,
এই দেখেন, দেখাই দেন, কান দেন গোলাপি। হ্যাঁ, জি জি জি, পার্সেন্টেজ দেবেন ইনশাল্লাহ পারফেক্ট।
খুব সুন্দর পার্সেন্টেজ। ভাইয়া দরদামটা কেমন কি আসতে পারে?
এটা ভাই একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার।
জি
ভাইজান আরও একটি সুন্দর কালার ছাগল ভাই, এটা তার সময় বলেন
ভাইজান। জি ভাইয়া, এটা হলো আপনার তোতাপুরির সাথে বিটল।
তোতা বিটল মিশ্রণ,
জি জি, এটা বাঘা তোতা বলে ভাই, বুঝলেন? এটা বাঘা তোতার সাথে বিটল, তবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটার বিটিং করেছে, প্রয়োজনের ভিডিও হবে এটার।
প্রথমে ভিডিও হবে।
জি ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাস পার দুই মাসের আশেপাশে।
কত মাস চলে? দুই মাসের আশেপাশে।
তবে আমি একটা কথা দর্শককে বলে দিই,
কি ভাই অবশ্যই।
এই অনলাইন সেক্টরে সবাই বলে প্রেগনেন্ট গাভিন, তবে দর্শকের কাছ থাকবে যে যেটা গাভিন বলবে, যদি বলে যে গাভিন, সেটার প্রয়োজনের ভিডিও অবশ্যই দর্শক দেখে নেবে, তাহলে হ্যাঁ প্রমাণ থাকতে হবে, তখন দর্শক লস হবে না ভাই।
জি জি, প্রমাণ থাকতে হবে। রাইট রাইট,
এখন আমি বলে দিলাম যে ভাই প্রেগনেন্ট, আমার কাছে কোনো প্রমাণ নাই, এটা কিন্তু কোনো গ্যারান্টি হলো না, ঠাটার গ্যারান্টি, বুঝলেন?
না না না,
এটা দর্শক যাচাই বাছাই করে জল কিনে তাহলে ঠকবে না ইনশাল্লাহ।
এটা ঠকবে না, এটা ভালো পরামর্শ দিয়েছেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
ভাইয়া ছাগলের দরদাম কেমন কি আসতে পারে?
এটা ছাগলের দরদাম বলবো, তার আগে একটু এর দাঁতটা দেখাই দেন।
জি অবশ্যই, গুরুত্বপূর্ণ বিষয়।
জিরো দাঁত।
দাঁতে জিরো।
জি জি,
আমার যেটা আছে ক্লিয়ার দেখাই দেবো, দর্শকের যদি ভালো লাগে তাহলে আমাকে নক করবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
মানে সকল তথ্য জেনে বুঝে আপনাদের মনে হয় সংগ্রহ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া, ষোলো হাজার পাঁচশো, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো।
বলেন দরদাম কি আসে? শুধুমাত্র
কালার কালার প্রিন্টের, হ্যাঁ দেখেন কত সুন্দর।
চমৎকার কিন্তু
জি জি জি
ভাইজান, মার্শাল্লাহ।
ভাইজান।
ভিডিওর পর্যায়ে আরেকটি চমৎকার কালার ছাগল, এটা
জি ভাইয়া, এটা শিরোহির সঙ্গে বিটল ভাইয়া।
শিরো বিটল সংমিশ্রণ।
জি ভাইয়া,
আচ্ছা, এবার আসি এটা মূল বিষয়।
জি
অনেকেই আসে যারা অনলাইনে দেখতে পাচ্ছে ভিডিও, এই হেংটু পেন্টু আমার কথা কেউ মাইন্ড করে, আমার কোনো যায় আসে না।
জি জি জি
একটা ছাগল খামার হতে হলে অভিজ্ঞতা থাকতে হবে, যে ছাগলটা জাত বলবো সেটা ছয় জাত হতে হবে।
জি,
দেখেন শুধু ভাই কিন্তু আমার চ্যানেলে অনেক প্রবীণ, সে যে ছাগলগুলো ধারণা দেয় প্রত্যেকটা কিন্তু সঠিক ধারণা দিয়ে থাকে। ভাই হাইটটা কেমন হতে পারে এটা?
এটা হাইট হবে ভাই উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ তিরিশ, এটা বলা হলো উনত্রিশ তিরিশ এর মধ্যে হবে, বাইরে বা ডাউনে কিন্তু কোনো সময় হবে না।
জি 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 ভাইয়া, এটা গাভিন আপনার মোটামুটি দুই মাসই প্রেগনেন্টের ভিডিও হবে এটারও ইনশাল্লাহ।
গাভিন কত মাস চলে? ভিডিও থাকছে,
জি, hundred percent hundred percent নাগরা বিটল পাটাতে বিডিং করা আছে, বিডিংয়ের ভিডিও দর্শক দেখে জেনে বুঝে তারপর নেবে।
তারপর সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া,
সুন্দর মানের একটি ছাগল, এটা তত কেমন ক্যাশ পারে?
দরদাম তার আগে দাঁতটা দেখা দেন, আমার যেটা আছে সব দেখাবো, মাত্র দুই দাঁত।
অবশ্যই মাত্র দুইটা দাঁত, আমার করার মতো জিনিস।
জি ভাইয়া, জি,
বলেন তত কি লাগে?
এটা চোদ্দ হাজার পাঁচশো, শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো ইনশাল্লাহ।
শুধুমাত্র বাচ্চা দামে কাস্টমার ছাগল দিচ্ছেন।
এগনান প্রেগনেন্টের দিক দিয়ে ভাই বুঝলেন, আমি তো একটা কথাই বলছি, যেটা প্রেগনেন্টের ভিডিও বলে দেবো আমি ভিডিওতে, দর্শক আগে বলবে যে কোন পাটাতে বিডিং করেছেন, ওই পাটাটা আমি দেখবো, ওই পাটা যদি আমার ভালো মনে পাটা দেওয়া থাকে তাহলে দর্শক দেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি সজল ভাই, আরও একটি ডিপ চকলেট কালারের ছাগল, এটা কি জাতের?
ভাইয়া। জি ভাইয়া, এটা হরিয়ানার সঙ্গে বিটলের মিশ্রণ ভাই।
হরিয়ানা বিটল মিশ্রণ, বিটলের পার্সেন্টটা বেশি এর মধ্যে।
জি ভাইয়া, বিটলের পার্সেন্ট বেশি, হরিয়ানার একটু লাগছে ভাই, শিং যাচ্ছে ভাই বুঝলেন, একটু পেছনে।
আচ্ছা আচ্ছা,
তবে আমি বিটল পাটা দিয়ে দিছি ভাই, পাটা বিটল দিয়ে দিছি ইনশাল্লাহ।
পাটা বিল দিয়েছেন না? কত মাস চলছে গাভিন?
এটা আপনার বেশি দিন হয়নি ভাই, এক মাস সাত আট দিন চলছে।
আট দিন।
এটা হান্ড্রেড বিটল পাটা দেওয়া আছে, এটারও প্রজনের ভিডিও হবে, আমার খামারে পাটাতে বিটিং করে নেন, প্রজনের ভিডিও আছে ইনশাল্লাহ।
কেউ চাইলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, দাঁতটা দেখা দেন, জিরো দাঁত।
তাতে জিরো।
হ্যাঁ, দুই দাঁত হতো তো একবার বাচ্চা দিবেন ইনশাল্লাহ।
আজকে কালেকশনগুলো ভাই চমৎকার, দুই দাঁত আদাত
আমার কানেকশন বাছাই কিন্তু কানেকশন ভাই, খামার উপযোগী কানেক্ট করব, দর্শক নিবে, এখান থেকে বহুদিন লালন পালন করবে ভাই, বাচ্চা পাবে।
হবে।
জি জি জি,
ছাগলটার দরদাম কেমন কি আসবে?
এটার দরদাম ভাই বারো হাজার পাঁচশো শুধুমাত্র, সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র খরচ দিয়ে দেবেন। একটি মা ছাগল মানে একটি খামারের স্বপ্ন, সেই মা ছাগলটা যদি সঠিক জাতের এবং মানের না হয় তো সেক্ষেত্রে কিন্তু খামার করাটা একেবারে অসম্ভব। ভিডিও স্ক্রিনে একটি কালো কালারের মা ছাগল দেখতে পাচ্ছি, কালার হোক কালো বা লাল, কিন্তু সেটার যে বিষয়গুলো সঠিক হবে সেটা কিন্তু আপনাদের পর্যায়ক্রমে ধন্যবাদ, রয়েছেন বুঝে নেবেন। হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট হবে ভাই আপনার তিরিশ ইঞ্চি।
ত্রিশ।
জি।
আর বাচ্চা কত কবে দিচ্ছে এটা?
এটা বাচ্চা কাচ্চা একবার দিছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে আবার।
কত মাস চলে গাভিন?
এটা আপনার গাভিন চলছে মোটামুটি এক মাস বা দশ বারো দিন।
জি জি,
তবে হান্ড্রেড নাগরা বিটল পাটাতে ব্রিডিং করানো হয়েছে। দাঁতটা দেখালি তারপর দুধ দিচ্ছে, এই যে মাত্র দুটো দাঁত, একবারই বাচ্চা দিছে।
মাত্র দুটো খামার করার মতো জিনিস।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে দিছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ জল চায় তাহলে এখান থেকে ভালো মানের বাচ্চা আসবে। সাবাজে নাগরা বিটলের পাটা, সাবাজে নাগরা বিটলের পাটা, ওই পাটায় দেওয়া আছে।
বিষয়। আচ্ছা আচ্ছা,
বান কিন্তু দেখছেন, বান দেখেন কলা বান।
এইটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এই বান দেখে ছাগল ক্রয় করতে হবে, রানিং ছাগল।
কিনলেন বানা বান ঠিক নাই,
হ্যাঁ, রানিং ছাগলের ক্ষেত্রে আপনার বান দেখতে হবে, বাচ্চা কাচ্চা দিলে দুধ পাবে কিনা এটা দেখতে হবে আগে।
অবশ্যই সঠিক।
জি
হ্যাঁ, এটা তো কেমন কি আসে?
ভাইয়া, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
শহীদুল ভাই মার্শাল্লাহ, ভিতরে পড়ছে খুব সুন্দর ছাগল ছাগল নিয়েছেন একটা।
ভাইয়া জি ভাইয়া, এটা আপনার বিটলের কস, মেয়ে ছাগল।
এটা কি জাতের ভাইয়া? মেয়ে ছাগল, কিন্তু মানে যৌনবার মিশ্রণ থাকতে পারে।
জি ভাইয়া, হালকা পাতলা থাকতে পারে ভাই।
দুইটাই কিন্তু বাচ্চা ধারণকারী ছাগল। হ্যাঁ, সুন্দর জিনিস।
জি,
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাইয়া,
একটি মা ছাগল তিরিশ একত্রিশ হয়, কত বড় একটা ধারণা?
এটা কিন্তু নতুন। হ্যাঁ, এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, তবে আমি আরেকটু বলি, দর্শক এক না বললে বুঝবে না, এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা, বলেন ভাইয়া।
প্রেগনেন্ট দশ আমাকে মনে করেন যেখান থেকে নিয়ে আইছি ওখান থেকে বলে দিছে যে প্রেগনেন্ট করা দিছে, থাকলেও তার না থাকলেও তার, পেট খালি হিসেবে নিতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিতে হবে।
জি ভাইয়া, এরকম ক্লিয়ার কথা যারা বলবে তাদের কিনে ছাগল নেবেন।
সঠিক ধারণা দিয়েছেন ইনশাআল্লাহ, সঠিক ধারণা।
জি, আমি হয়তো বা বললে বলতে পারেন প্রেগনেন্ট আছে, কাজ প্রয়োজনের কোনো ভিডিও।
বর্তমান বিজনেস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খালি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট শুনেছেন, পরবর্তী জ্ঞান ফিরছে করে দিল, কিন্তু তো পরবর্তী বাচ্চা দেয় না, কিন্তু ওটা তো মুখের ভাষা ভাই, কিন্তু আপনার প্রমাণ দেখে নিতে হবে।
জি, বাচ্চা দেয় না।
এটা পেট খালি হিসেবে নিতে হবে ভাই।
কত ক্যাশ হবে
এটার দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো।
এত ছাগল
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইজা।
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর যে ভালো পার্সেন্টের ছাগল একটি, এটা কি জাত?
জি ভাইয়া, এটা আপনার শিরোহী সাত বিটল।
বিটল ক্রস, খুব সুন্দর পার্সেন্ট ইনশাআল্লাহ।
জি ভাইয়া। জি, এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
হাইটটা মানে কেমন হতে পারে? একত্রিশ বত্রিশ এর মধ্যেই।
জি ভাইয়া।
আর বাচ্চা কাচ্চা কি আগে গ্রহণ করে?
না, প্রথমবার।
প্রথমবার।
জি, দাঁতটা দেখা দেন, মাত্র দুই দাঁত, নতুন নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন।
সুপার জিনিস ভাই, মাত্র দুই দাঁত। কত মাস চলছে এটা?
এটা আপনার দুই মাস সাত আট দিন হচ্ছে।
সাত আট দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা তো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাঁচ? মাশাআল্লাহ।
আজকে আমার খামারে যেসব ছাগল দেখাচ্ছি, এখান থেকে কেউ যদি চায় যে ভাই আপনার পাটাতে দেখে নেয়, পনেরো পিস ছাগল দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি সম্ভব?
কারণ আমার খামারে যে ছাগল আছে এখানে মনে হয় হাতে গোনা চার পিস ছাগল, চার পাঁচ পিস ছাগল হয়তো বা প্রেগনেন্ট হয় নাই, বাদ বাকি সব ছাগল আমার পাটাতে ব্রিডিং করে আনছে ইনশাল্লাহ।
আপনার প্রদান করুন।
আমার আমার যে বড় বিটল পাটাতে প্রজন করানো আছে, দর্শক দর্শক জল চায় ভিডিও দেখবে যে ভাই আমাকে হয়তো বা পনেরো পিস ছাগল আপনার পাটার বিডিং করেন দিয়ে দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি,
দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
বড় বড় ছাগল তোমার দরদাম কম আছে ইনশাআল্লাহ।
জি
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি সুন্দর গেটিংয়ের ছাগল, এটা কি জাতের
ভাইয়া। জি ভাইয়া, এটা আপনার বাগাতোতার সাথে বিটলের মিশ্রণ।
মিশ্রণ রয়েছে?
জি
ভিডিওর পার্সেন্টটা কিন্তু শরীর স্বাস্থ্যে সুন্দর জিনিস ভাই।
জি ভাইয়া। জি, এটা হাইট হবে বত্রিশ ইঞ্চি।
হাইটটা মানে কেমন হবে? বত্রিশ।
জি,
সুন্দর জিনিস ভাই। এখন বর্তমান গাভিনের কি তথ্য আছে এটা?
এটা আমার কাছে কোনো প্রয়োজনীয় ভিডিও মিডিও নাই, কিংবা আমার কাছে কোনো হিটেও আসে, এটা সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি, এক মাস্টার সাহেব এখানে লোয়া, ওনার বাসায় থেকে কিছু ছাগল নিয়েছিলেন, আমার কাছে হিট টিট আসে নাই। এটা এখন প্রেগনেন্টের কথা বলে দিছে ভাই আমাকে, এক মাস প্লাস জল থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আলহামদুলিল্লাহ। যারা নেবেন পেট খালি হিসেবে নেবেন।
ভালো তথ্য দিয়েছেন, ধন্যবাদ।
জি ভাইয়া,
আর দরদামটা কেমন কি আসবে?
এটার দাম নেবো ভাই আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি,
বড় বড় ছাগল, তবে দরদামটা একবারে কম ইনশাআল্লাহ। ভাই দাঁতটা দেখুন,
দাঁত দেখাই দেন, দাঁতের কথা বলা যাবে না ভাই, জিরো দাঁত, এই দেখেন জিরো দাঁত ইনশাল্লাহ।
এত বড় ছাগল জিরো হতেছে।
এগুলো অনেক বড় হবে ভাই।
শহীদুল ভাই আর একটি সুন্দর মানে বড় সড় ছাগল, এটা কি জাতের ভাইয়া?
ভাইয়া। জি ভাইয়া, এটা হলো তোতাপুরির সাথে বিটল।
কত করে বিটল সংমিশ্রণ, সবই ক্রস জাতের, তবে কিন্তু ভিন্ন ভিন্ন জাত মিশ্রণ হয়েছে।
জি ভাইয়া, আমি কসলে কাজ করি ভাই, কেউ যদি আমাকে হান্ড্রেড ছাগল চায় তাহলে আমি সরি, যদি দুই এক পিস পাই তাহলে ভিডিওর সামনে নিয়ে আসি ভাই, বুঝলেন? আমি ছাগল কস, তবে হান্ড্রেড, এটা দর্শক দেখে যদি ভালো লাগে নিবে, না হলে নাই।
অবশ্যই অবশ্যই, না প্রয়োজন নেই।
জি
আচ্ছা, আর তথ্য দিয়ে আমি এর সঙ্গে ক্রস ছাগলের রোগ দমন ক্ষমতা বেশি, পিওর ব্লাড লাইনে পাঠা দিলে ভালো ভালো বাচ্চা আসে, সে বাচ্চা বিক্রি করতে গেলেও অনেক দাম পাওয়া যায়।
জি ভাইয়া, হ্যাঁ ভালো প্রফিট পাওয়া যায় ভাই। জি,
আর মূলত কিন্তু বাণিজ্যিক খামারটাই আমাদের দেশে বর্তমানে বেশি প্রচলিত। বাণিজ্যিক খামার করতে হলে অবশ্যই ক্রস ছাগল দিয়ে শুরু করবেন। গাভিনের কি তথ্য আছে?
এটা গাভিন হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে, বিডিংয়ের ভিডিও হবে। এটা মোটামুটি পনেরো দুই মাস, গাভিনের বয়স পনেরো দুই মাস।
গাভিনের বয়সকাল
দাঁত দেখাই দেন, এই দেখেন দুই থেকে চারে যাচ্ছে ভাই।
ঠিক আছে, চার যাচ্ছে।
একবার বাচ্চা দিছে, দিদের মতন প্রেগনেন্ট হয়েছে, ওজনের ভিডিও দর্শক দেখে তারপর নিবে। এই দেখেন আপনার যে ওই যে বিদেশি গরু আছে না ভাই, হলস্টেন ফ্রিজিয়ান, জি পালানের কন্ডিশন ওই রকম দেখেন হলস্টেন ফ্রিজিয়ামের মতন।
জি জি জি, হ্যাঁ বাচ্চা,
এই দেন দুধ দুধ গাঢ় হয়ে গেছে ভাই।
জি জি,
হ্যাঁ, এইখানে ছাগলে কোনো টেনশন করতে হবে না প্রেগনেন্টের দিক দিয়ে।
অবশ্যই অবশ্যই।
আমি যেটা বলে দেবো যে প্রেগনেন্ট আছে, এটার দিক দিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম ভাই চাইলে তো বাইশ তেইশ চাওয়া লাগে, কিন্তু হবে না। এটার দাম রাখবো আমি উনিশ হাজার পাঁচশো, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো।
শুধুমাত্র ভাইজান একেবারে মানসম্মত ছাগল একটি, যেমন শরীর স্বাস্থ্য তেমন প্রিন্ট, এটা যার সময় বলবেন
ভাইজান। জি ভাইয়া। জি, এটা এটা শিরোহির সঙ্গে বিটল।
সেটার সংমিশ্রণ, সুন্দর গেরিং, ভালো আনুমানিক হাইটটা
জি ভাইয়া। এটা হাইট হবে ভাইয়া তিরিশ প্লাস, তিরিশ থেকে একত্রিশের মধ্যে হবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস। এটা কি আগে বাচ্চা ধারণ করেছে না প্রথমে?
না, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
কত মাস চলে গাভিন?
এটা মোটামুটি আপনার দেড় মাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
জি জি, মানে দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
এটার প্রয়োজনের ভিডিও হবে। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিছি যে আপনার আজ যদি কেউ চায় যে পনেরো পিস ছাগল নিব, আমার খামারের যে বিটল পাটাতে বিডিং করে না সেটার ভিডিও দেখে দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দেওয়া সম্ভব।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন কি আসে?
এটা ভাই সত্তর হাজার পাঁচশো, শুধুমাত্র সত্তর হাজার পাঁচশো।
শুধুমাত্র?
দাঁত দেখা দেন, এই দেখেন মাত্র দুই দাঁত
আচ্ছা ঠিক আছে। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিতরে পড়ছে আর কি সুন্দর গেটিং এর ছাগল।
ভাইয়া। জি ভাইয়া, এটা আপনার হরিয়ানার কিছুটা মিশ্রণ আছে বিটলের সাথে।
এটা কি জাতের ভাইয়া? জি,
এই যে শিংটা আছে হরিয়ানার, বুঝলেন, ভাঁজ আইছে, আর বাদ বাকি সম্পূর্ণ বিটলের।
আচ্ছা আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী বিটলের পার্সেন্টেজ মধ্যে বেশি
হ্যাঁ, খালি শিংটাই ভাই আপনার হরিয়ানার একটু ভাঁজ হচ্ছে, বাদ বাকি সব বিটলের।
সব বিটলের।
জি, তবে পাটা দেওয়া আছে ভাই হান্ড্রেড বিটল।
এটা রানিং মাছ, প্রিয় ব্লাড লাইন,
জি, পিরিয়ড ব্লাড লাইন, এটারও ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রথমে ভিডিও, সুন্দর গেটিং।
জি,
আর এটা দরদাম কেমন কি আসতে পারে?
এটা দরদাম আসবে ভাই আঠারো হাজার পাঁচশো। তবে দাঁতটা দেখাই দেন ভাই, মাত্র চার দাঁত, মাত্র চার দাঁত।
দাঁতে চারটা।
বান বোন দেখাই দি ভাই, যেহেতু রানিং ছাগল, রানিং ছাগলের ক্ষেত্রে বান অবশ্যই দেখতে হবে।
জি, যেহেতু বাচ্চা একবার দিয়ে অবশ্যই
দুধ বেশি নাই ভাই, বুঝলেন, দুধ গাঢ় হয়ে গেছে, গাবের বয়স বেশি ভাই।
ক্লিয়ার রয়েছে। হ্যাঁ, এভাবে সকল তথ্য দেখে যে
এই দেখেন, এবার ক্লিয়ার দেখতে হবে, দেখে যদি দর্শক সংগ্রহ করে তাহলে ইনশাল্লাহ ওখানে লস হবে না ভাইয়া।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে এক জোড়া ছাগল নিয়ে এসেছিলেন, মনে হচ্ছে দুটা মা এবং বাচ্চা।
জি ভাইয়া, মা বাচ্চা ভাই।
সুন্দর কিন্তু ভাইয়া।
জি,
মাটার হাইট কেমন চলে ভাই?
মাটার হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ, আর বাচ্চাটার হাইট আছে আপনার মোটামুটি ছাব্বিশ সাতাশ।
ত্রিশ তেত্রিশ। আচ্ছা, বাচ্চা বয়স কেমন হতে পারে?
বাচ্চার বয়স ভাই পাঁচ মাস প্লাস।
একটু পাঁচ মাস বয়সে মায়ের হাইটের ধর ধর।
জি, মাটা আবার প্রেগনেন্ট ভাই।
বাচ্চা কি একটা ছিল এটা?
না, আরেকটা বাচ্চা ছিল, বাচ্চাটা দেয় নাই ভাই, গৃহস্থ রেখে দিছে। জি
মানে দুইটা বাচ্চা তো মা,
জি, পাঁটার বাচ্চাটা রেখে দিছে, মেয়ে বাচ্চাটা আমি নিয়ে এসেছি ভাই।
সুন্দর কালার। মা কত মাসে গাভিন?
মাটা আপনার মোটামুটি দুই মাস আট নয় দিন।
দুই মাস নয় দিন।
জি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা।
কি পাচ্ছে আসলে ভাই?
আর বাচ্চাটা কিন্তু শিরোইয়ের বাচ্চা, মাটা কিন্তু শিরোহী পার্সেন্ট ভাই, বুঝলেন, এই জন্যে পাটা দেওয়া ছিল শিরোহী, এই জন্য শিরোহী পাট।
অবশ্যই অবশ্যই, বাচ্চাটা ভালো আসছে।
জি ভাই,
কত কি একত্রে হবে?
হ্যাঁ, একত্রে দরদাম হবে ভাই।
কত কি দরদাম?
জোড়া তিরিশ, জোড়া তিরিশ।
দশ তিরিশে কেমনি সম্ভব?
আপনার খালি মা কিনতে লাগবে পঁচিশ, আবার বাচ্চা যদি কিনেন শাকারি পাড়া যাবেন, খালি বাচ্চা লাগবে বিশ, বুঝলেন।
অনায়াসে এদিকে যাবে, অনায়াসেই।
কিন্তু আমি মা বাচ্চা একসঙ্গে সেল করবো ভাই,
আচ্ছা ঠিক আছে, সব কেন থাকবে।
এক খরচ খানি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।